আমরা দেখতেছি অটোবিহীন jamalpur শহরের অবস্থা। দেখেন, চতুর্দিকে অনেক লোকে লোকারণ্য, কিন্তু আজকে সাধারণত অটো নাই। অটো চালকরা ধর্মঘট করেছে। তাদের কিছু দাবি দেওয়া আছে। আসলে তাদের দাবি দেওয়াটা কিন্তু অবশ্যই ন্যায্য দাবি আমার কাছে মনে হয়েছে যে তারা সপ্তাহে তিন দিন তারা অটো চালাতে দিবে তাদেরকে, এবং কি তাদের লাইসেন্সের লাইসেন্সের টাকার পরিমাণটা বৃদ্ধি করেছে। এগুলো কিছু ন্যায্য দাবিতে তারা অটো চালকরা ধর্মঘট করেছে। কিন্তু এদিকে মানুষের যে অবস্থা, মানুষের যে লোকালয়ের যে অবস্থা, মানুষ সবাই হেঁটে হেঁটে তাদের যার যার নির্দিষ্ট গন্তব্যে চলে যাচ্ছে। মানুষ কি পরিমাণ লোক যে চলাফেরা করতেছে jamalpur শহরের, এটা হচ্ছে প্রাণকেন্দ্র। মার্কেটের ভিতরের অবস্থানটা আমি আপনাদেরকে সামান্য একটু তুলে ধরার চেষ্টা করতেছি। তো বন্ধুরা, এই অবস্থায় আপনি কি মনে করেন যে আসলে অটো চালকরা অটো চালকদের কথাগুলো মেনে চলা উচিত কিনা? আমি মনে করি যে অবশ্যই তাদের কথাগুলো, তাদের দাবিগুলো গুরুত্ব সহকারে দেখা উচিত। এবং আপনারা এ বিষয়ে কি বলতে চান এটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।